সাইবার নিরাপত্তা আইন বাতিলের দাবি জানিয়েছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। বলেন, গণ অভ্যুত্থানে দেশের অনেক গণমাধ্যমের ভূমিকাই ছিল ত্রুটিপূর্ণ। ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসি আয়োজিত সম্প্রচার সম্মেলনে এসব কথা বলেন তিনি। এ সময় বিশিষ্ট সাংবাদিক শফিক রেহমান বলেন, অনেকে ব্যবসায়িক স্বার্থে সাংবাদিকদের ব্যবহার করে থাকেন, তাই কোন উদ্দেশ্যে গণমাধ্যম প্রতিষ্ঠান আনতে চান মালিকপক্ষ তা খতিয়ে দেখা উচিত।
রাজধানীর সেগুনবাগিচায় আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে ব্রডকাস্ট জার্নালিস্ট সেন্টার বিজেসির সম্প্রচার সম্মেলন আপস। পঞ্চমবারের মতো এ আয়োজনে যোগ দেন বেসরকারি টেলিভিশনে কর্মরত রিপোর্টার, প্রডিউসার, ভিডিও জার্নালিস্ট সহ বিভিন্ন বিভাগের কর্মীরা। প্রধান অতিথি সাংবাদিক শফিক রেহমান অন্যান্যদের নিয়ে জাতীয় সঙ্গীতের সাথে পতাকা উত্তোলন করে এর উদ্বোধন করেন। পরে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নিহতদের শ্রদ্ধা জানিয়ে এক মিনিট নীরবতা পালন করা হয়। এরপর সংস্কার, সুরক্ষা, স্বাধীনতা এ প্রতিপাদ্যে শুরু হয় আলোচনা পর্ব। এতে গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, জুলাই আন্দোলনে গণমাধ্যমের ভূমিকা ত্রুটিপূর্ণ ছিল।
যে আমরা গত 15 বছরে কি করেছি, কোন সাংবাদিকতা করেছি, কোন ধরনের সাংবাদিকতা করেছি, আমাদের ভূমিকা ত্রুটিপূর্ণ ছিল, আমরা ভুল করেছি। এই ভুলের উৎস কোথায়? এই ভুলের উৎস সরকার, এই ভুলের উৎস রাজনৈতিক নেতৃত্ব, এই ভুলের উৎস মালিক পক্ষ, আর এই ভুলের উৎস আমরা নিজেরাও। আমরা অনেকেই অতি উৎসাহী হয়ে দলীয় সাংবাদিকতা করেছি, সাংবাদিকতা করি নাই।
প্রধান অতিথি শফিক রেহমান বলেন, গণমাধ্যম সংস্কার কমিশনকে খুঁজতে হবে কোন উদ্দেশ্য নিয়ে পত্রিকা টেলিভিশন বাজারে আনতে চান মালিকপক্ষ।
সাংবাদিকদের মূল মন্ত্র opinion is free, facts are sacred, এটা মনে রাখতে হবে। রেডিও টেলিভিশন কথা বলে, সেখানে আপনারা অনেক কিছু বলতে পারেন, ভিজুয়াল অনেক কিছু করতে পারেন। আমাদের দেশ কিন্তু এটা ঢাকা কেন্দ্রিক সংবাদপত্র, ঢাকা কেন্দ্রিক সম্প্রচার। আমি জানি না এখানে মফস্বল থেকে কেউ এসছেন কিনা বা কতজন এসছেন। মফস্বল সংবাদদাতারা কিন্তু প্রাণ, এটা বুঝতে হবে।
এ সময় আরও কথা বলেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ।
গণমাধ্যম কর্মীরা যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে পারে, তাদের উপর যাতে আর কোনো রকম অত্যাচার নিপীড়ন না করা হয়, সেদিকে নতুন বাংলাদেশে যারা দায়িত্বে আছেন তাদের প্রতি আমার এই আহ্বান থাকবে।
অন্যান্য বক্তারাও গণমাধ্যমের স্বাধীনতা ও সুরক্ষা চ্যালেঞ্জ নিয়ে কথা বলেন। Kamrul Hasan, DBC news, Dhaka.